ভূমিকম্প হওয়ার আগে সিগন্যাল দিবে আপনার হাতে থাকা মোবাইল ফোন। আপনি খুব সহজে নিরাপদ স্থানে যাইতে পারবেন এই ছোট্ট একটা সেটিং করে রাখলেই। আমরা অনেকেই কিন্তু এই সেটিংটি করতে জানি না। আজকে শিখে রাখেন, আপনার হাতের মোবাইলে আপনাকে নিরাপদ স্থানে যাওয়ার জন্য সহযোগিতা করবে। প্রথমে আপনারা আপনাদের মোবাইল থেকে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে আসার পরে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখবেন সেফটি অ্যান্ড ইমার্জেন্সি নামে একটি অপশন আছে। এটা কিন্তু প্রত্যেকটা অ্যান্ড্রয়েড মোবাইলে থাকবে। আপনারা যদি এভাবে না পান, উপরে সার্চ দিয়ে দিবেন সেফটি অ্যান্ড ইমার্জেন্সি, তাহলে কিন্তু পেয়ে যাবেন। আপনারা শুধু এটার মধ্যে চলে যাবেন। এটা যাওয়ার পর নিচের দিকে একটু চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখেন অ্যাড কুইক অ্যালার্ট নামে একটি অপশন আছে, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে একটা ক্লিক করার পরে এই অপশনটা শুধু অন করে দিবেন। এটা কিন্তু প্রত্যেকটা অ্যান্ড্রয়েড মোবাইলে অফ করা থাকবে, শুধু আপনারা এটা এখান থেকে অন করে দিবেন। এটা অন করার পরে কিন্তু আপনাদের মোবাইলে ভূমিকম্প হওয়ার আগে একটা নোটিফিকেশন চলে যাবে। এভাবে কিন্তু আপনারা সবাই নিরাপদ স্থানে যাইতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হচ্ছে আরো কোন নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।